আমরা আসছি জগন্নাথ পুরীর মন্দির দেখতে, কিন্তু আমরা চারিদিকে ঘুরে দেখছি কি সব দিকে গ্রিল দিয়ে, এই যে দেখেন বেড়া সিস্টেম করে দিয়েছে, ভিতরে ঢোকা যাচ্ছে না। তো আমরা সাইড দিয়ে একটু মাটির রাস্তা পড়ে আছে, এদিক দিয়ে একটু যাচ্ছি মন্দিরটা একটু কাছাকাছি থেকে দেখার জন্য, যেহেতু এখনও তৈরি হয়নি, তো এই জন্য আমরা একটু সাইড থেকে আসলাম দেখার জন্য। বিশাল বড় এলাকা নিয়ে তৈরি হচ্ছে, যেরকম পুরীর জগন্নাথ মন্দির আছে সেরকম সেম টু সেম বানানো হচ্ছে এখানে মিস্ত্রি কারিগর দ্বারা। এই যে কাজ চলছে উপরে, কত বড় এরিয়া নিয়ে তৈরি হচ্ছে দেখো তোমরা সবাই।
গুলো চড়ছে।
দীঘাটাকে আরও আকর্ষণ করার জন্য পুরীর মন্দির তৈরি হচ্ছে এখানে, পুরীর মতো জগন্নাথ পুরীর মতো মন্দির তৈরি হচ্ছে।
গরম ধরে গেল রে, তোর হেয়ার বেল গরম ধরে গেল কেমন।
এই যে দেখুন কতটা বড়, মোবাইলে একটু ছোট লাগছে কিন্তু চোখ দিয়ে দেখতে এতটা বড় লাগছে,
বিশাল বড় মন্দির এই যে একটা লোক।
বিশাল বড়।
যা যা করে যা, করে যা।
দে সব ভিজিয়ে চল।
আর লোকগুলো অত উপরে চড়ে কাজ করতেছে। এই যে
জাল খোলা আছে, জাল জাল দেওয়া আছে, কই যাবে নাকি?
তো আমরা একটু দেখার জন্য সাইড থেকে আসলাম। এই যে সব দিক দিয়ে থেকে এরকম বেড়া দিয়ে ঘেরা করে রাখছে, যাতে মানুষজন ভিতরে যাতে না আসতে পারে, কারণ মন্দিরের কাজ চলছে। এই যে এদিকে আবার প্রতিমা মূর্তি তৈরির কাজ চলছে এদিকে। এই যে এখানে মূর্তি তৈরি হচ্ছে, এখানে ডিজাইন চলছে।
দেখে লাগছে
বাপরে, বিশাল বড় এরিয়া নিয়ে তৈরি রে মন্দিরটা।
এমনি
প্রচুর টাকা খরচা দেয়।
এটা ভাঙিছে নাকি?
ও
ভাঙছি বলছিল, ওদিকে ভাঙা ভাঙা দেখা যাচ্ছে।
হ্যাঁ
কোনটা? না না, এগুলো কাটে, এগুলো কাটে কাটে,
কাটিছে
আরে
পাথরগুলো কাটে কাটে তৈরি করে ইয়ে করতেছে।
ও, এটা মন্দির আসলো নাকি আগে?
এই যে ফিনিশিং দিয়েছে।
না না, এটা নতুন তৈরি করছে।
না না, এটা ঘর আছে, ঘর আছে।
এইটা পাথর দিয়ে করা নাকি?
এই পাথরগুলো কাটে কেটে বানাচ্ছে।
আরে দেখেন কতটা বড় মন্দির, ভাবা যায়।
এই যে পাথর,
দীঘাটা আরো বেশি আকর্ষণ হবে এই মন্দিরটার জন্য।
কোটি কোটি টাকা খরচা।
বাইরে থেকে কারিগর মিস্ত্রি আসছে।
আমার মাথার এত বুদ্ধি কি, সিঁড়ি কাটছে কেমন ডিজাইনের সিঁড়ি।
জাল দেওয়া, জাল পড়ে দিয়ে যায় হয়তো।
ভিডিও করবি
বিশাল বড় এলাকা নিয়ে তৈরি হচ্ছে মন্দিরটা। এই যে তো আশা করা যায় যে আরো 5 বছর পর যদি আসা যায় তাহলে মন্দিরটা হয়তো তৈরি হয়ে যাবে সম্পূর্ণরূপে।
ওই দিকটা আর একটা।
চলো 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 চলো।
ওটা মেন গেট, ওই দিকেরটা।
চলো এবার দীঘা থেকে একবার ঘুরে আসি।